সোর্স অফ অ্যাগ্রোতে আসছি আসলে আপনাদের এখানে এই যে ঘাস কাটার মেশিন আমি হচ্ছে যে কেনার জন্য আসছি আমার একটা ডেয়ারি ফার্মের জন্য। এটা বগুড়া সদরে আমাদের, এটা আর কি ছোট্ট পরিসরে মানে আর কি শুরু করেছি আর কি, এক দুই মাস হবে আর কি। তো আসলে দেখলাম যে ঘাস খড় কাটার জন্য অনেক সময় নষ্ট হয়ে যায়, তো সেটার জন্য চিন্তা করলাম টাইমটাকে যেন সেভ করা যায়, সেটার উদ্দেশ্যেই আসলে এই মেশিনটা কেনার জন্য আসছি আর কি সোর্স অফ অ্যাগ্রোতে। মূলত সোর্স অফ এগ্রো আমি তো মাঝে মধ্যে ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখি, মেশিনারিজ, কোনো মেশিনারিজের ইনফরমেশন বা সেটা কিভাবে কাজ করে, সেটা কিভাবে ফাংশন করে, সেই জিনিসগুলো সম্পর্কে জানার জন্য ইউটিউবে দেখি। তো সেই সময় সোর্স অফ অ্যাগ্রোর অনেকগুলো ভিডিও দেখেছি এবং আমার কাছে ভালো লাগছে, সেজন্য আসছি। অবশ্যই ভালো, প্রশংসাজনক, কারণ আপনারা যেভাবে মানে মানুষকে কৃষিতে একটা আধুনিক কৃষিতে মানে ই করতেছেন, কন্ট্রিবিউশন করতেছেন, ডেফিনেটলি ভালো, অবশ্যই ভালো।